জনশতাব্দীর ধাক্কায় মৃত্যু হয়েছে ৩টি হাতির। এবার ঝাড়গ্রাম থেকে উঠে আসছে সেই ঘটনার খবর। ৩টি হাতির মৃত্যু হয়েছে জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কাতে। যদিও আগামভাবে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, তারপরেও অসতর্ক রেল। আর রেলের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ হয়েছে বন দপ্তরও। ট্রেনের ধাক্কাতেই এই ৩টি হাতির মৃত্যু হওয়াকে ঘিরে রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে। অবশ্যই গোটা ঘটনা হচ্ছে বৃহস্পতিবার রাতে যে খবর পাওয়া গেছে, এবং ঝাড়গ্রাম বাঁশতলা ও শিরডিহা স্টেশনের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। রেল লাইন দিয়ে পার হচ্ছিল হাতিগুলি, আর ঠিক তখনই ট্রেনের ধাক্কায় কাটা পড়ে ৩টি হাতি। আগামভাবে সতর্ক করা হয়েছিল রেলকে, তারপরও রেলের অসতর্কতার বশত এই ৩টি হাতির প্রাণের ঝুঁকি। এবং তখনই ট্রেনের ধাক্কাতে ৩টি হাতি সেখানে কাটা পড়ায় ঘটনাস্থলে গিয়েছেন বন বিভাগের আধিকারিকরা। রেল লাইনে হাতির দেহ পড়ে থাকায় সেখানে ব্যাহত হয়ে পড়েছে ট্রেন চলাচলও। অবশ্য বন দপ্তর সঙ্গে রেল সূত্রে যেটা জানা গেছে, এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার রাত ১টা নাগাদ সেখানে ঝাড়গ্রামের মানিকপাড়া রেঞ্জ এলাকায় বাঁশতলা দিক থেকে প্রায় ১০টি হাতিকে ড্রাইভ করা হচ্ছিল। ঠিক তখনই ওই লাইন দিয়ে যাচ্ছে একটি দূরপাল্লা ট্রেন। দ্রুতগামীর ওই ট্রেনের ধাক্কাতে মৃত্যু হয়েছে ৩টি হাতির, আর এর মধ্যে ২টি শাবক বলে জানা গেছে। বন দপ্তরের পক্ষ থেকে সেই বিষয়টি তারা জানিয়েছে, ২টি শাবক। এবং অন্যদিকে জানা গেছে ওই দলে ছিল প্রায় ১০টি হাতি, আর ট্রেনের ধাক্কাতে ৩টি হাতির মৃত্যুর পরে রেল লাইনে এসে দাঁড়িয়ে যায় অন্য হাতিগুলো, আর তার ফলে বন্ধ থাকে দীর্ঘক্ষণ সেই লাইনে ট্রেন চলাচল। বন বিভাগের আধিকারিকরা অবশ্য জানিয়েছেন, এই গোটা ঘটনার খবর পাওয়ার পরই সেই হাতিগুলির দেহগুলি উদ্ধার করার কাজ শুরু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।